একটা দেশ যেখানে ট্রেন ঘন্টায় সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো কিমি বেগে উড়ে চলে, আর একটা দেশ যেখানে ট্রেনের ছাদেই হাজার হাজার মানুষ জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করে। আপনি কি জানেন চীন, ভারত আর বাংলাদেশের ট্রেন ব্যবস্থার মধ্যে আছে এমন কিছু পার্থক্য যা শুনলে আপনি বিশ্বাসই করতে পারবেন না? আজকের ভিডিওতে আমরা জানাবো এই তিন দেশের ট্রেন ব্যবস্থার অজানা রহস্য, ইতিহাস আর কিছু এমন ফ্যাক্ট যা আপনার চোখ খুলে দেবে। তাই ভিডিওটি এক সেকেন্ড স্কিপ না করে চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখে ফেলুন। আর এমন ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। চীন বর্তমানে বিশ্বের সবচেয়ে দ্রুতগতি ট্রেন নেটওয়ার্কের অধিকারী। চীনের ফ্ল্যাক্সিং বুলেট ট্রেন চলতে পারে ঘন্টায় চারশো কিমি বেগে। এই ট্রেনগুলোর ভিতরে বসে মনে হয় যেন আপনি বিমানে আছেন। L E D screen, soft seat, WiFi, automatic দরজা আর পুরো ট্রেন জুড়ে নিঃশব্দ যাত্রা। ভাবুন কতটা সুন্দর লাগবে। চীনে বিশ্বের সবচেয়ে বড় হাইস্পিড রেল নেটওয়ার্ক, যার দৈর্ঘ্য বিয়াল্লিশ হাজার কিলোমিটার। এমনকি কিছু স্টেশন আছে যেখানে ট্রেন ঢুকলে দরজা না খুলে যাত্রীদের ফেস স্ক্যানের মাধ্যমে চেক করা হয়। এটা শুধু প্রযুক্তি না, এটা একটা নিরাপত্তা, গতি আর গর্বের এক মিশ্রণ। এবার জানবো ভারতের ট্রেনের সম্বন্ধে। ভারতের ট্রেন ব্যবস্থা বিশ্বের চতুর্থ বৃহত্তম। দৈনিক গড়ে দুই কোটির বেশি যাত্রী ট্রেনে ভ্রমণ করে থাকে। এখানে আপনি দেখতে পাবেন একদিকে বিলাসবহুল ট্রেন মহারাজা এক্সপ্রেস, যেখানে একজন যাত্রীর টিকিট সাত লাখ টাকারও উপরে হতে পারে। আবার অন্যদিকে ট্রেনের ছাদে বসে মানুষের ভিড়ে হারিয়ে যাওয়া সাধারণ যাত্রী। ভারতের অনেক স্টেশনে ট্রেন আসার পাঁচ মিনিট আগেই রেকর্ডিং বাজে, কিন্তু ট্রেন আসে পঞ্চাশ মিনিট পরে। মানে বুঝতেই পারছেন, আপনি হয়তো এরকম সমস্যার সম্মুখীন হয়ে থাকবেন। আর যদি হয়ে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই জানান। কিন্তু তাও এই বিশাল নেটওয়ার্কে চোদ্দ হাজার প্লাস ট্রেন ও সাত হাজার প্লাস স্টেশন দিয়ে দেশকে এক সুতোয় গেঁথে রেখেছে। তবে ভারতের ট্রেনে অনেক দুর্লভ ঘটনা ঘটে। বাবা বালকনাথ এক্সপ্রেস নামের ট্রেনটি লোকেরা মন্দিরের মতো পুজো করে। রেলওয়ের কিছু স্টেশনে ভূতের গল্পও রয়েছে, যেমন বেগুনকোদর স্টেশন। আপনারা কারা কারা বেগুনকোদর স্টেশন গিয়েছেন সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর সবশেষে আসে আমাদের বাংলাদেশের ট্রেন। বাংলাদেশের ট্রেন ব্যবস্থার ইতিহাস আঠারোশো বাষট্টি সালে ব্রিটিশ আমলে শুরু হলেও আজও অনেক ট্রেনে ছাদে উঠে যাতায়াত করতে হয়। বিশেষ করে ঈদ বা ছুটি মৌসুমে একটি ট্রেনে দেখা যায় দুতলা যাত্রী, একদল ভেতরে আর একদল ছাদে। এমনকি বিক্রেতা ওঠেন ছাদে ঝালমুড়ি, চা, বিস্কুট বিক্রি করতে। তবে বাংলাদেশের রেল ব্যবস্থা ধীরে ধীরে বদলাচ্ছে। দুই হাজার তেইশ সালে চীনের সহায়তায় চালু হয় পদ্মা railway সেতু, যা দেশের অন্যতম বড় রেল সংযোগ তৈরি করতে সক্ষম হচ্ছে। আর এখন এসেছে মেট্রো রেল, যা ঢাকার ভয়াবহ যানজটের জন্য এক নতুন আশার আলো। আর আপনারা কারা কারা মেট্রো রেলে চেপেছেন তারা কিন্তু কমেন্ট করে জানাবেন।
তবে আজও বেশ কিছু ট্রেন চলে পুরনো ডিজেল ইঞ্জিনে, যেখানে নেই কোনো ইলেকট্রনিক সুবিধা বা আধুনিক নিরাপত্তা ব্যবস্থা। চীন যেখানে প্রযুক্তি আর পরিকল্পনার মাধ্যমে রেলকে ভবিষ্যতের পথে নিয়ে যাচ্ছে, ভারত সেখানে বৈচিত্র্য আর বিস্তৃতির ওপর ভর করে এগোচ্ছে, আর বাংলাদেশ ধীরে ধীরে পুরনো কাঠামো থেকে বেরিয়ে আসছে আধুনিকতার দিকে। ট্রেন শুধু একটা বাহন না, এটা একটা দেশের আর্থিক, সামাজিক ও প্রযুক্তিগত অবস্থার প্রতিচ্ছবি। আপনি কোন দেশের ট্রেনে সবচেয়ে বেশি ভ্রমণ করেছেন? কমেন্টে লিখে জানান। আপনার অভিজ্ঞতা কেমন ছিল সেটাও কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। And thank you for watching this video. Do subscribe, stay motivated, be good human. খোদা হাফেজ।